ট্রান্সজেন্ডার এটা আবার কি? এরা নারী, পুরুষ নাকি হিজড়া নাকি অন্য কোনো প্রাণী? আসলে ট্রান্সজেন্ডার কি, যেটা নিয়ে সমালোচনার ঝড় বইছে গোটা দেশ জুড়ে। আর যারা এই ট্রান্সজেন্ডারটা অবলম্বন করেছে তাদের ভবিষ্যৎ অত্যন্ত ভয়াবহ। বিশ্ব গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে সেই সবই উঠে এসেছে। সেই সব নিয়েই আলোকপাত করা হলো এই বিশেষ প্রতিবেদনে। ট্রান্সজেন্ডারবাদ কি? ট্রান্স মানে পরিবর্তন বা রূপান্তর, জেন্ডার মানে লিঙ্গ। ট্রান্সজেন্ডারের শাব্দিক অর্থ দাঁড়ায় লিঙ্গ পরিবর্তন বা রূপান্তর। পরিভাষায় ট্রান্সজেন্ডার হল যারা সুস্থ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেও কেবল নিজের খেয়াল খুশির বশে বিপরীত লিঙ্গের মতো হতে চায়। অনেকে নিজেকে ট্রান্সজেন্ডার দাবি করে সার্জারি বা হরমোন ট্রিটমেন্ট করে নিজের লিঙ্গ পরিবর্তন করে। তবে এই মতবাদ অনুযায়ী সার্জারি না করে শুধু মুখে নিজেকে বিপরীত লিঙ্গের দাবি করলেও তাকে ট্রান্সজেন্ডার বলে ধরে নিতে হবে। এই মত অনুসারে মানুষের স্রষ্টার প্রদত্ত যৌনাঙ্গ দিয়ে লিঙ্গ নির্ধারিত হয় না, বরং লিঙ্গ একটি সামাজিক ধারণা মাত্র। কোনো নারী যদি নিজেকে পুরুষ বলে মনে করে তাহলে সে একজন পুরুষ, আবার কোনো পুরুষ যদি নিজেকে নারী বলে মনে করে তাহলে সে মূলত একজন নারী, যা খুবই আজব এবং অদ্ভুত মতবাদ। হিজড়া ও ট্রান্সজেন্ডার কি এক? সম্প্রতি নিজেদের সুশীল দাবি করা কিছু মুক্তমনা দল ট্রান্সজেন্ডারবাদকে বৈধতা দেওয়ার জন্য ট্রান্সজেন্ডারের অধিকারের কথা বলে তাদেরকে হিজড়াদের সাথে গুলিয়ে ফেলেন। প্রকৃতপক্ষে হিজড়া ও ট্রান্সজেন্ডার কখনোই এক নয়। হিজড়া বা ইন্টারসেক্স এক অসহায় জাতি। তারা প্রকৃতপক্ষে লিঙ্গ প্রতিবন্ধী, যারা কোনোরূপ সার্জারি ছাড়াই এমন লিঙ্গ প্রতিবন্ধী রূপে জন্মগ্রহণ করেছে। এক্ষেত্রে তাদের কোনো হাত নেই। হিজড়া হওয়ার বিষয়টি খুবই অস্বাভাবিক ঘটনা। প্রতি পাঁচ হাজার জনে একজন হিজড়া হওয়ার সম্ভাবনা থাকে। পক্ষান্তরে ট্রান্সজেন্ডারবাদ কোনো জন্মগত অসুস্থতা নয়, বরং স্বেচ্ছায় সার্জারি করে নিজের সুস্থ সবল লিঙ্গ পরিবর্তন করে বা সার্জারি ছাড়া নিজের আইডেন্টিটি চেঞ্জ করার নাম হল ট্রান্সজেন্ডারবাদ। সুতরাং একথা পরিষ্কার যে ট্রান্সজেন্ডার আর হিজড়া এক নয়। লিঙ্গ প্রতিস্থাপন ও নিজের জেন্ডার আইডেন্টিটি চেঞ্জ করা যে কোনো মানুষের ব্যক্তি জীবনে এক বড় সিদ্ধান্ত। বেশিরভাগ ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাবেই ব্যক্তি জীবনে পড়ে। চারপাশের সামাজিক ও মানসিক চাপ এবং আল্লাহর চিরাচরিত নীতির বিরুদ্ধে অবস্থান একজন ট্রান্স নারী পুরুষের জীবনকে চরম দুর্বিষহ করে তোলে। এমনই একজন হলেন ক্রিস বেক। তিনি প্রথম প্রকাশ্যে ট্রান্সজেন্ডার। তিনি জানান, লিঙ্গ পরিবর্তন ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তিনি বলেন, গত দশ বছরে আমার সাথে যা ঘটেছে তা আমার জীবনকে তছনছ করে দিয়েছে। আমি নিজেই আমার জীবনকে তছনছ করে দিয়েছি।
দেশের জনপ্রিয় দৈনিক কালবেলার উনিশে ডিসেম্বর দু হাজার তেইশের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রান্সজেন্ডাররা নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ দাবি করলেও তারা মারাত্মক মানসিক ও স্বাস্থ্য ঝুঁকিতে থাকে। গবেষণায় দেখা যায় যে সাধারণ মানুষের তুলনায় ট্রান্সজেন্ডারবাদদের মধ্যে আত্মহত্যার আশঙ্কা বাইশ গুণ বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এক জরিপে প্রকাশ করে, আমেরিকার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ট্রান্সজেন্ডার নারী পুরুষ আত্মহত্যার ঝুঁকিতে রয়েছে। ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের শুধু আত্মহত্যার ঝুঁকিই নয়, বরং তারা স্বাস্থ্যগতভাবেও হয় ব্যাপক ক্ষতিগ্রস্ত। একটা সুস্থ সবল দেহে অস্ত্রোপচার করার ফলে তারা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পতিত হয়। ডাক্তার মার্সি বোয়ার্স সিবিসি নিউজকে এক সাক্ষাৎকারে বলেন, ট্রান্সজেন্ডার সম্প্রদায় স্বাস্থ্যগতভাবে খুবই আশঙ্কাজনক, তাদের স্বাস্থ্য পরিচর্যা একান্ত জরুরি। ইউরোপিয়ান জার্নাল অফ এন্ডোক্রাইনোলজি বিখ্যাত জার্নালের প্রকাশিত তথ্য অনুসারে ট্রান্সজেন্ডার নারীদের মধ্যে পঁচানব্বই পার্সেন্টেরও বেশি নারী হৃদরোগের ঝুঁকিতে থাকে। এছাড়া তাদের প্রবল ডায়াবেটিসেরও সম্ভাবনা রয়েছে। ট্রান্সজেন্ডারদের এইচআইভিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে ছাব্বিশ থেকে তিরিশ গুণ বেশি। তাছাড়া তাদের মাঝে মাদকাসক্তি, নিজের নিজের ক্ষতি করা, ডিপ্রেশন ও উদ্বিগ্নতার প্রবণতা বেশি থাকে। তাছাড়া সাম্প্রতিক সময়ে দেশের সুশীল সমাজ এবং সচেতন নাগরিকরা এই ট্রান্সজেন্ডারবাদের বিপক্ষে অবস্থান করছে। তারা বলছে, ট্রান্সজেন্ডার সর্বজনীনভাবে স্বীকৃতি পেলে দেশ এবং জাতিকে নিমেষেই ধ্বংস করে দেবে এবং এটার কারণে ভবিষ্যৎ জাতি গঠন ও বংশ বিস্তার হুমকির মুখে পড়বে। Clear Times desk report.